হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হুন্ডার শোরুম সাভার থেকে আপনাদের আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন জানাই।
অভিনন্দন জানাই।
আচ্ছা, আজকে আমরা দেখাবো এই ফুয়েল ট্যাঙ্কিটা ওয়ারান্টি ক্লেমে আমাদের doctor sir, doctor Kader sir, সে একটা এই ফুয়েল ট্যাঙ্কি পাইলো। তো এটা নিয়েই আমি আজকে আপনাদের কাছে তুলে ধরলাম। তো স্যার কিছু বলেন, কেমন লাগলো আপনার?
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় বা- আহ, আমি ভালো আছি এবং এর শোরুমের পক্ষ থেকে ট্যাঙ্কি পাইয়ে আমি খুব আনন্দিত এবং খুশি। ওনাদের সহযোগিতায় আমি আজ ট্যাঙ্কিটা না, আমি বাংলাদেশ হুন্ডা শোরুম প্রাইভেটকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ওরফে হুন্ডা শোরুম সাভার।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ডাক্তার কাদের স্যারকে। সে আজ অনেক আনন্দিত যে টাঙ্কিতে যে ধরনের বড় সমস্যা ছিল ওটা সমাধান হয়ে গেছে। তো আমরা সমাধান করে দিছি। এটাই বাংলাদেশ হুন্ডা প্রাইভেটকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম সবচেয়ে ক্রিটিক্যাল আমরাই পারবো। ধন্যবাদ সবাইকে।
আসসালাম।